রাজ্যে যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে ভুয়ো শিক্ষকদের প্রতি বিতৃষ্ণা দেখা দিচ্ছে, সেখানে জামুরিয়ায় দেখা গেল অন্য চিত্র। উল্লেখ্য, সরকারি প্রধান শিক্ষকের অন্যত্র বদলি নিয়ে বিক্ষোভে সরব হয়েছে পড়ুয়া থেকে অভিভাবকদের একাংশ। উল্লেখ্য, জামুরিয়া মণ্ডলপুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের পদে ছিলেন রাজীব রায়। সরকারি নিয়ম অনুযায়ী রাজীব রায়কে অন্যত্র বদলির নির্দেশ এসেছে। এই খবর এলাকায় অভিভাবকদের কাছে পৌঁছালে ক্ষোভে ফেটে পড়েন সকলে। তারা জানান, রাজীব রায়ের এই স্কুলে পঠন পাঠন ও উন্নয়নের জন্য অনেক অবদান রয়েছে। স্কুলকে রাজ্যের কাছে একটা জায়গায় নিয়ে এসেছেন তিনি। তাই রাজীব বাবুকে এই স্কুল থেকে অন্য স্কুলে বদলি করা যাবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই দাবি না মানলে তারা বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন।
রাজীব স্যার আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট হেড স্যার হিসাবে ছিলেন। উনি আবার এখন সব স্কুলে যেহেতু হেড স্যার নিয়োগ করছেন, ওনাকেও স্কুলে নিয়োগ হতে হয়েছে অন্য স্কুলে। কিন্তু আমরা গ্রামবাসী সবাই চাই যে রাজীব স্যার আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট হেড থেকে হেড স্যার এখানেই থাকুক। আমরা আর যিনি আসতে চাইছেন উনি আমাদের পাশে গ্রামে আকলপুর আছে, আমাদের পাশে গ্রামের ইখড়া আছে, এমন নামোপড়া বলে একটা জায়গা আছে, তিনটে জায়গা ফাঁকা আছে, তার সত্ত্বেও মানে ও এখানে আসতে চাইছে। আর আমরা গ্রামবাসীরা কিন্তু রাজীবকে ছাড়তে চাইছি না।
যে আমাদের যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় রাজীববাবুকে এখান থেকে ট্রান্সফার করা হচ্ছে, ওনার অনেক অবদান আছে। আজ 10 বছর ধরে উনি ভারপ্রাপ্ত হিসাবে এখানে কাজ করছেন এবং এটা not only জেলা, গোটা স্টেটের মধ্যে একটা জায়গা করে নিয়েছেন উনি। আমাদের স্কুল, এটা আমাদের গর্ব। আমার বাচ্চারা এখানে পড়ে না এটা ঠিক, কিন্তু আমার গ্রামের শ শ হাজার হাজার বাচ্চা, আশেপাশের গ্রামের বাচ্চারা এখানে ভর্তি হচ্ছে এবং একটা মডেল স্কুল। সেই জন্যে এটা গ্রামের মানুষের একটা সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্ট যেন কর্তৃপক্ষ বোঝার চেষ্টা করে, তার জন্যে যে প্রাথমিক হিসাবে আজকে আমাদের এই টোকেন যে একটা বিক্ষোভ, আমরা একটা মাস পিটিশন করেছি।
সেখানে আমাদের এতদিন টিআইসি পুরো গোটা সার্কেলে ছিল, জামুরিয়া ওয়ান সার্কেলে সব টিআইসি হিসেবে ছিল, হেড টিচার ছিল না। তা এখন হেড টিচার প্যানেল রিক্রুট হয়েছে, সেই কারণে বিভিন্ন স্কুলে মাস্টারমশাইরা অ্যাপ্লাই করেছেন হেড টিচার হওয়ার জন্য। সিমিলারলি এই স্কুলেও ফাঁকা ছিল যেহেতু আমাদের হেড টিচার পদটা, তো আমাদের যিনি রাজীববাবু 14 বছর ধরে এই স্কুলে কাজ করে চলেছেন এবং স্কুলে সত্যি ডেভেলপমেন্টের কাজ অনেক হয়েছে এবং আগামী দিনে হবে রাজীব স্যারের সান্নিধ্যে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে রাজীব স্যার মন্ডলপুর স্কুল চুজ করার আগে অন্য একজন মাস্টারমশাই মন্ডলপুর স্কুলটা চুজ করেছেন এবং আমরা ওনাকে স্বাগত জানাই। আগামী দিনে ওনাকে আমরা হেড টিচার হিসেবে পেতে চলেছি। এবং রাজীববাবু এখানে যেহেতু হেড টিচার হিসেবে সিটটা পাননি, ওনার আগে ফুলফিল হয়ে গেছে, তো উনি অন্যত্র হেড টিচার হিসেবে বাধ্য হয়ে নিচ্ছেন, কিছু তো করার নেই এটা।